প্রিয় ভিউয়ার্স, দূরে অথবা কাছে যে যেখানে আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব দ্বিখণ্ডিত, খণ্ড খণ্ড হয়ে গেছে, তার পিছনে কারণ কি, তার পিছনে উদ্দেশ্য কি, কার কারা করতেছে এই কাজ, সেই বিষয়ে আলোচনা করতেছি। সারা বিশ্ব আল্লাহ তাআলা একজন মালিক, সে হলো আল্লাহ, যিনি আসমানকে বানাইছেন, যিনি জমিনকে বানাইছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, যিনি গাছকে সৃষ্টি করেছেন, যিনি ফুলকে সৃষ্টি করেছেন, ফলকে সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিকুলকে যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলা এক। এবং নবীজি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমরা উম্মত অথবা কেউ উম্মত না। আসল কথা হলো যারা উম্মত অথবা যারা উম্মত না সেটা কোনো বিষয় না। বিষয় হলো আমরা আল্লাহর সৃষ্টি দুনিয়ার ভিতরে আমরা আছি, এটা তো যেমন সত্য, আল্লাহর সৃষ্টি দুনিয়ার ভিতরে থাকার পরে, আল্লাহ তাআলার সৃষ্টি দুনিয়ার ভিতরে থাকার পরে কেন আমরা ভাগ হলাম? আসলে মূলত ভাগ হওয়ার পিছনে কারণ হলো কিছু স্বার্থবাদী, কিছু সন্ত্রাসী, কিছু নিজেদেরকে বড় করার জন্য, নিজেদেরকে ক্ষমতা পাওয়ার জন্য এই টুকরা টুকরা করলো বিশ্বকে। আজকে সারা বিশ্বে এরকমের একশো ছিয়ানব্বইটার মতো টুকরা হয়ে গেল। একটা কাগজ যদি চিঠি থাকে, এই চিঠিকে যদি টুকরা টুকরা করেন কিছুই বোঝা যাবে না, যাবে যাবে না। আর সেম আপনি যদি এরকম বিশ্বকে টুকরা টুকরা করেন, কেউ সাথে কেউ মিল থাকবে? তা ঠিক আছে, একশো ছিয়ানব্বইটা দেশ এখন পর্যন্ত বিশ্ব হয়ে, বিশ্বের ভিতরে একটা একশো ছিয়ানব্বইটা দেশ হয়েছে, তারা এক একটা দেশে পরিণত হয়েছে, আবার তার ভিতরে এক একজন সরকার হয়েছে। তাতে কি পরিবর্তন হয়েছে? তাতে কি মানুষের চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয় নাই, মানুষের পরিবর্তন হয় নাই। কারণ কি? মানুষের পরিবর্তন হয় নাই, ক্ষমতা হাত বদল হয়েছে। যেমন ভারতবর্ষ থেকে পাকিস্তান আসছে, পাকিস্তান থেকে বাংলাদেশ, এইভাবে এক জায়গা থেকে আর এক জায়গায়, এক হাতের থেকে আর এক হাতে। কিন্তু গরিব মানুষ গরিবই আছে, গরিব মানুষ গরিবই আছে, কষ্ট যারা করতেছে কষ্টই করতেছে। আর কিছু স্বার্থবাদী, কিছু এরকমের রাজনীতিবিদ, কিছু ধোকাবাজ, কিছু শয়তানের কারণে সারা বিশ্বটাকে আজকে টুকরা টুকরা হইয়া যাইয়া তারপর মানুষ এইরকমের করতেছে। হায় হায় আফসোস, এটা তো ঠিক না। এ থেকে আমাদেরকে বের হতে হবে। বিশ্ব টুকরা টুকরা না হয়ে আমরা এক আল্লাহ তাআলার হুকুমকে মানি আর আল্লাহ তাআলার হুকুমের ভিতরে চলে আসি। আর যদি আমরা আল্লাহ তাআলার হুকুমের ভিতরে চলে আসি আর কোরআনকে মাইন, কোরআনকে, কোরআনের আইন মানি, আর কোরআনের আইন যখন আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব, আর যখন আমরা কোরআনের আইনের ভিতরে চলে আসব আর আল্লাহকে আল্লাহকে রব হিসেবে আমরা মানব, আর সারা বিশ্ব আমাদের পায়ের কাছে থাকবে, আর সারা বিশ্ব এক হবে, এক একাকার হয়ে বিশ্ব হবে সুন্দর সুষ্ঠু, আর সবাই মিলেমিশে দিন প্রচার করবে, শান্তিতে থাকবে। কেউ পাঁচতলায় আর কেউ গাছতলায় থাকবে না। আমরা কি চাই পাঁচতলায় আর গাছতলায় থাকতে? আমরা চাই সবাই মিলে মিশে এই সমাজে থাকতে। এই জন্য আসেন আমরা মিলেমিশে থাকি আর সমাজকে সুন্দর করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।